নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি দীপশিখা। চোখ রাখবো এই মুহূর্তে বিস্তারিত কিছু খবরের দিকে, তবে প্রথমেই দেখে নেব হেডলাইন্স। দায়িত্ব পালনকালে সেরিব্রাল অ্যাটাকে আক্রান্ত তপতি বিশ্বাস, প্রশাসন ও পুলিশের প্রতিনিধি হাসপাতালে গিয়ে খোঁজ নিলেন। কালি মাখানো ছবি হাতে এসআইআর ফর্ম জমা দিলেন দিনহাটার মহিলারা। নিশীথের মন্তব্যে অপমানিত বলে অভিযোগ, উত্তপ্ত রাজনৈতিক পরিবেশ। ভোটার তালিকায় নাম না থাকায় ভাতা বন্ধের ভয়ে কষ্টে পঁচাশি বছরের সূর্যকুমারী। বাংলাদেশি তকমা দেওয়ার আশঙ্কায় অসুস্থতা বাড়ছে, পৌরসভার আশ্বাস মিলেছে। দেখে নিলাম হেডলাইন্স, এবার নজর রাখবো বিস্তারিত খবরের দিকে। নদিয়ার আরাংঘাটায় বেপরোয়া টোটোর ধাক্কায় সপ্তম শ্রেণীর এক ছাত্রের মর্মান্তিক মৃত্যুতে নেমে এসেছে শোকের ছায়া। মৃত ছাত্রের নাম রোহিত মণ্ডল। প্রতিদিনের মতো হাই স্কুলে মাফ করবেন প্রতিদিনের মতো সাইকেলে করে স্কুলে যাওয়ার সময় হঠাৎ একটি টোটো সজোরে ধাক্কা মারে তাকে। সংঘর্ষের তীব্রতায় রোহিত টোটোর নিচে পড়ে গুরুতর জখম হয়। স্থানীয়রা তৎক্ষণাৎ তাকে উদ্ধার করে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকেরা রানাঘাট মহকুমা হাসপাতালে স্থানান্তর করেন। সেখানেই রোহিতকে মৃত ঘোষণা করা হয়। খবর ছড়িয়ে পড়তেই হাসপাতালে ছুটে আসেন রোহিতেরা এবং রোহিতের শিক্ষক ও শিক্ষিকারা এবং পরিবারের সদস্যরা। কান্নায় ভেঙে পড়েন সকলে। ঘটনায় গোটা আরাংঘাট্টা এলাকায় নেমে এসেছে আঘাত ও শোকের ছায়া। পুলিশ সূত্রে জানা গেছে, ঘাতক টোটো গাড়ি এবং চালককে ইতিমধ্যেই আটক করা হয়েছে। স্থানীয়দের অভিযোগ, এলাকায় বেপরোয়া টোটো চালানো নিয়ন্ত্রণে প্রশাসনের আরো সক্রিয় হওয়া উচিত, না হলে এমন দুর্ঘটনা বাড়তেই থাকবে। নদিয়ার
পরে আমরা যে দুজন টিচার ছিলাম তাদের মধ্যে ওই ডাক্তারবাবু একজন বললেন যে আপনারা একজন উঠুন। সঙ্গে সঙ্গে আমরা উঠলাম ওই বাচ্চাটাকে নিয়ে, এবং ওই বাচ্চাটাকে তখন অক্সিজেন চলছিল এবং তাকে স্যালাইনও দেওয়া হয়েছিল। সেই সঙ্গে আমার আরও তিনজন ছাত্র এলো ওর ক্লাসে পড়ে, তাদের মধ্যে এই বাচ্চা ছেলেটাকে আমি নিয়ে এলাম সঙ্গে। আসার পরে ওই রাস্তায় আসছি, পুরো আস্তে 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 এখানে এলাম, ঢুকানো হলো ভিতরে। ভিতরে ঢুকানো হওয়ার পরে ডাক্তারবাবু দেখলেন, দেখার পরে ওদের বাড়ির লোক তখন চলে এসেছে, ছেলেটার বাড়ির লোক। ছেলেটার নাম রোহিত মণ্ডল।
সপ্তম শ্রেণীতে পড়ে আর কি। তারপর ওদেরকে ডেকে ওরা উনি বললেন যে ও এক্সপায়ার হয়ে গেছে।
কি করে ঘটলো ঘটনাটা শুনে?
ঘটনাটা আমাদের শোনা কথা, আমি যতটুকু শুনেছি সেটা হচ্ছে ও স্কুল থেকে স্কুলে আসছিল, তখন আমাদের অলরেডি প্রার্থনা হয়ে গেছে, কিন্তু ওই আসার সঙ্গে টুকটুকির সঙ্গে।
এই মুহূর্তে আমাদের প্রতিনিধি কুহেলি আমাদের সঙ্গে আছেন, আমরা এই ঘটনা সম্পর্কে আরো বিস্তারিত কথা বলবো কুহেলির সাথে। কুহেলি, একটি টোটোর ধাক্কায় সপ্তম শ্রেণীর ছাত্রের মর্মান্তিক মৃত্যু হয়েছে এবং এই ঘটনা যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে। তো এই ঘটনা সম্পর্কে ওই ছাত্রের পরিবারের তরফ থেকে কি অভিযোগ উঠে আসছে এবং বর্তমানে কি আপডেট পাচ্ছ এই ঘটনা সম্পর্কে?
দেখো দীপশিখা, তোমায় যেটা জানিয়ে রাখি, বেপরোয়া টোটো গাড়ির ধাক্কায় কিন্তু মৃত্যু হয়েছে সপ্তম শ্রেণীর এক ছাত্রের। আর তা নিয়ে কিন্তু রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায় নদিয়ার আড়ংঘাটায় এবং শোকাস্তব্ধ গোটা আড়ংঘাটা। সূত্রের যেটা খবর যে ঘাতক ওই টোটো গাড়িটি সহ যে চালক, সেই চালককে কিন্তু ইতিমধ্যে গ্রেপ্তার করেছে পুলিশ। যেটা জানা যায় যে স্কুলে যাওয়ার সময় ওই সপ্তম শ্রেণীর ছাত্র সাইকেল চালিয়ে স্কুলে যাচ্ছিল, সপ্তম শ্রেণীর ছাত্র রোহিত মণ্ডল। ঠিক সেই সময়েই কিন্তু ওই বেপরোয়া যে টোটো গাড়ি সজোরে এসে ধাক্কা মারে, টোটো গাড়ির নিচে পড়ে যায় রোহিত। এরপরই কিন্তু অচৈতন্য অবস্থায় স্থানীয় পড়ে যায়, সেখান থেকে অচৈতন্য অবস্থায় স্থানীয় প্রাথমিক যে স্বাস্থ্য কেন্দ্র ছিল সেখানেই নিয়ে যাওয়া হয় তাকে। তারপরে কিন্তু অন্যত্র স্থানান্তর করা হয়। তারপর রানাঘাট মহকুমা হাসপাতালে নিয়ে গেলে সেখানেই চিকিৎসকরা রোহিত মণ্ডলকে মৃত বলে ঘোষণা করে। খবর পেয়ে কিন্তু হাসপাতালে ছুটে গেছে রোহিতের যারা স্কুলের শিক্ষক শিক্ষিকা রয়েছেন তারা। খবর পাওয়া মাত্রই কিন্তু পরিবারের লোকজন সেখানে আসে এবং কান্নায় ভেঙে পড়ে যে একজন সপ্তম শ্রেণীর ছাত্রের মৃত্যুর ঘটনায় কিন্তু শোকাস্তব্ধ গোটা আড়ংঘাটা। এবং ইতিমধ্যেই কিন্তু তদন্তে নেমেছে পুলিশ। কি করে এই ঘটনা ঘটেছে তার কিন্তু তদন্ত শুরু করেছে পুলিশ। এবং সূত্রের যেটা খবর, টোটো গাড়ি সহ যে চালক তাকেও কিন্তু গ্রেপ্তার করেছে পুলিশ। দীপশিখা।
একেবারে কুহেলি, ধন্যবাদ বিস্তারিত জানানোর জন্য। রাখবো পরবর্তী খবরের দিকে। কোন্নগরে বিএলও দায়িত্ব পালন করতে গিয়ে সেরিব্রাল অ্যাটাকে আক্রান্ত হন তপতি বিশ্বাস। বর্তমানে তিনি কোন্নগর মাতৃসদন মাতৃসদনে ভর্তি, শারীরিক অবস্থার খোঁজ নিতে পৌঁছান মহকুমা ও শাসক ও পুলিশ আধিকারিকরা। পরিবারকে সব রকম সহযোগিতার আশ্বাস দেওয়া হয়েছে।
বিএলওর দায়িত্ব পালনের মধ্যেই সেরিব্রাল অ্যাটাকে আক্রান্ত হলেন কোন্নগরের তপতি বিশ্বাস। শারীরিক বিপর্যয়ের পর তাকে অব্যাহতি দেওয়া হয়েছে বিএলওর দায়িত্ব থেকে। বর্তমানে কোন্নগর মাতৃসদন হাসপাতালে ভর্তি রয়েছেন তপতি দেবী।
এসআইআর এ কাজ করতে গিয়ে সেরিব্রালে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি এক বিএলও। আজ পরিবারের অভিযোগ যে অতিরিক্ত চাপের কারণে এই ঘটনা। যেমনটা জানা যায়, উত্তরপাড়ায় দুশো উনসত্তর নম্বর বুথে কোন্নগর পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডে তিনি বিএলওর কাজ করছিলেন। পরিবারের যেমনটা অভিযোগ যে দীর্ঘদিন ধরে রাতের পর রাত তাকে রাত জেগে কাজ করতে হয়েছে এবং একাধিক সে জায়গায় নথি সাবমিট করতে হয়েছিল, যার জন্য তার মানসিক চাপ ছিল। হঠাৎই তিনি অসুস্থ হয়ে পড়েন এবং তাকে কোন্নগর মাতৃসদনে আনা হয় এবং ডাক্তাররা জানান যে তার সেরিব্রাল হয়েছে। ইতিমধ্যেই কালকে রাত থেকে তিনি মাতৃসদনেই ভর্তি রয়েছেন এবং এই মুহূর্তের ছবিটা দেখাতে বলবো, তাকে নিয়ে যাওয়া হচ্ছে এমআরআই এর জন্য এবং এক সিটির মোড়ে একটি হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হচ্ছে এমআরআই এর জন্য এবং সেইখানে তার এমআরআই করা হবে এবং তারপরে বোঝা যাবে তার অবস্থা এখন কি রয়েছে, ব্রেনে কি কোনো ক্লথ করেছে নাকি অন্য কিছু। ইতিমধ্যেই শ্রীরামপুরে একদম এসডিও এসেছিলেন, তিনি দেখে গেছেন এবং ইতিমধ্যে তার যে কাজে সেখান থেকে তিনি কিছুটা রেহাই পেয়েছেন এবং যতদিন তিনি অসুস্থ থাকবেন তাকে কাজ করতে হবে না বিএলওর, এমনটাই জানিয়েছেন এসডিও। যদিও এই যে তার শারীরিক অবস্থা এখন কেমন আছে তা কিন্তু জানা যাচ্ছে না, যদিও কালকে রাত্রির থেকে এখানে চিকিৎসাধীন রয়েছেন তিনি। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী এক্স হ্যান্ডেলে তার কথা পোস্ট করেছেন এবং জানিয়েছেন যে এই অবস্থা অত্যন্ত দুঃখজনক, কি হয় পরবর্তীতে সেটাই এখন দেখার।
শনিবার হাসপাতালে তার শারীরিক অবস্থার খোঁজ নিতে পৌঁছন শ্রীরামপুরের মহকুমা শাসক শম্ভুদীপ সরকার। উপস্থিত ছিলেন উত্তরপাড়া থানার পুলিশ আধিকারিকেরাও। তারা তপতি দেবী এবং তার পরিবারের সঙ্গে কথা বলে সব রকম সহযোগিতার আশ্বাস দেন।
উনি বললো কোনো চিন্তা করতে না, সুস্থ হয়ে যাবে, একটু আছে এখন, এখন এমআরআইটা করে আসুন তারপরে।
এখন কি অবস্থা?
এখন তো বলছে যে কথা বলছে, কিন্তু একদিকটা অবশ্যই আছে, বলে এটা ট্রিটমেন্ট চলুক। ওনারা বলছে যে ভালো হয়ে গেলে এসডিও সাহেব তাই বললো সর্বোচ্চ আমরা কি করবো, ওনাকে সাহায্য করবো যাবতীয়।
এসডিও স্যার কি বললেন?
আপনারা যদি কোনো প্রয়োজন মনে করেন আমাকে ফোন করবেন, আর আমি চেয়ারম্যানের সাথে কথা বলছি।
এখন আমরা যতক্ষণ না এমআরআই করতে পারবো ততক্ষণ আমরা জানতে পারবো না। এমআরআই করার জন্য আমরা বিনায়কে নিয়ে যাচ্ছি সিটির মোড়। তো ওখানে ফাইনাল রিপোর্টটা আসলে তখনই আমরা বলতে পারবো যে এখন কী প্রবলেম। অ্যাকচুয়ালি ক্লটিং যদি হয়ে থাকে সেরিব্রাল স্ট্রোকে, তো ক্লটিংটা মেন, ক্লটিংটা কী অবস্থায় রয়েছে, কতখানি রয়েছে সেটা দেখার জন্য আমরা এমআরআই করতে নিয়ে যাচ্ছি।
এসডিও সাহেব এসেছিলেন, কি বললেন?
এইচডিও সাহেব আমাদের আশ্বাস দিয়েছেন যে কোনো রকম যদি ফার্দার ট্রিটমেন্টের জন্য যদি কোনো কিছু প্রবলেম হয় তো ওনাদের যে সুপারভাইজার আছে তার থ্রু দিয়ে এসডিও সাহেবকে জানাতে। ওনার সাথে পার্সোনালি কথা বললাম, উনি আমাদের আশ্বাস দিয়েছেন যে অবভিয়াসলি উনি সেই জায়গাটা দেখে নেবেন।
বর্তমানে চিকিৎসার সমস্ত খরচ পরিবারই বহন করছে। তবে মহকুমা শাসকের আশ্বাসে কিছুটা ভরসা পাচ্ছেন তারা। পরিবারের একটাই দাবি, তপতি দেবী যেন দ্রুত সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরতে পারেন।
কোন্নগর থেকে প্রীতম সাধুকে, খবর বাংলা।
দিনহাটার বুড়িরহাট অঞ্চলে এসআইআর ফর্ম জমা দিতে গিয়ে মহিলারা নিশীথ প্রামাণিকের মুখে কালি লাগানো ছবি হাতে নিয়ে বিক্ষোভ দেখান। তার বিতর্কিত মন্তব্যে সমগ্র দিনহাটা অপমানিত হয়েছে বলে অভিযোগ তাদের। পাশাপাশি প্রশ্ন তোলেন, সাধারণ মানুষের মতো প্রাক্তন মন্ত্রীর ফর্মেও কেন একইভাবে যাচাই হচ্ছে না? ঘটনায় এলাকা জুড়ে তীব্র রাজনৈতিক প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে।
এক হাতে এসআইআর এর ফর্ম, অপর হাতে প্রাক্তন মন্ত্রী নিশীথ প্রামাণিকের মুখে কালি লাগানো ছবি। এসআইআর ফর্ম বিএলও কে জমা দেবার সময় এমনটাই অভিনব উপায়ে বিক্ষোভ দেখালেন দিনহাটা বিধানসভার বুড়িরহাট গ্রাম পঞ্চায়েতের পশ্চিম ভুলকি আট নম্বর বুথের মহিলারা। ওই বুথের বিএলও আজ এলাকায় এসআইআর এ ফর্ম জমা নিতে এলে মহিলারা ফর্ম ও নিশীথের মুখে কালি লাগানো ছবি নিয়ে সেখানে আসে। মহিলাদের অভিযোগ, বুধবার দিনহাটা বিধানসভার নির্দিষ্ট এলাকার নাম ধরে নিশীথ প্রামাণিক এক ব্যক্তি তিরিশ থেকে চল্লিশটি করে ছেলে আছে বলে যে মন্তব্য করেছিলেন, সেটাতে তিনি গোটা দিনহাটাকে অপমান করেছেন। আর তার প্রতিবাদেই আজকের এই বিক্ষোভ। পাশাপাশি তারা বিএলও কে প্রশ্ন করেন, তাদের ফর্ম যেভাবে পূরণ করতে হচ্ছে, কেন নিশীথ প্রামাণিকের ফর্মও একইভাবে পূরণ করতে হবে না?
আমরা নিশীথ প্রামাণিককে ইয়া ধিক্কার জানার জন্য।
কেন?
উনি দিনহাটার মানুষের বলছে যে তিরিশটা করে বাচ্চা, তা ওনার মার কয়টা বাচ্চা?
আচ্ছা, আপনার এলাকায় কি এরকম কোনো লোক আছে যাদের বিশটা ত্রিশটা করে বাচ্চা?
না, এরকম দেখিনি আমার জীবনে কোনোদিনও।
নিশীথ প্রামাণিক বলছে দিনহাটার মানুষের নাকি তিরিশটা করে বাচ্চা, আর এটা নাকি মিনি পাকিস্তান, ওই জন্যে দিনহাটার লোক ওনাকে নিশীথ প্রামাণিককে ধিক্কার জানাচ্ছে।
এই বিষয়ে দিনহাটা দুই ব্লক তৃণমূল কংগ্রেস সহ সভাপতি আব্দুল সাত্তার বলেন, নিশীথ প্রামাণিকের সাম্প্রতিক সময়ের কিছু মন্তব্যের প্রেক্ষিতে এলাকার মানুষজন এমনটা করেছেন।
আমি যতটুকু জানি, গতকাল নিশীথ প্রামাণিক বা এর আগেও এই এসআইআর সম্পর্কে দিনহাটা বিধানসভাকে যেভাবে মিনি পাকিস্তান বা বাংলাদেশ, অনুপ্রবেশকারী, রোহিঙ্গা, এই যে বিভিন্ন ধরনের কিছু অসঙ্গতিপূর্ণ কথা দিনহাটা বিধানসভার সাধারণ মানুষের উদ্দেশ্যে ব্যবহার করেছে সাংবাদিক মাধ্যমে, এবং বিশেষত গতকাল এটাও আরও একটা মানে যে ভাইটাল বক্তব্য মানে যেটা রাখছে যে এখানে নাকি কোনো মানুষের, কিছু কিছু মানুষের নাকি তিরিশটা চল্লিশটা পর্যন্ত ছেলে বা বাচ্চা আছে।
ও হয়তো আবিষ্কার করেছে যে ধৃতরাষ্ট্রের একশো সন্তান ছিল, তো সেই রকম কাউকে হয়তো খুঁজে পেয়েছে, তো নাম বলুক না, এইরকম একটা নাম বলুক যে যার বাবার মানে যে ব্যক্তির তিরিশ জন সন্তান আসে এই তিনটে অঞ্চলে, ও যদি নাম বলতে পারে রাজনীতি করব না, যদি এরকম কোনো নাম খুঁজে বের করতে পারে।
আর ওর যদি ক্ষমতা থাকে, এই যে মিনি পাকিস্তান বলেছে, ওর হিম্মত থাকলে পারে ও যেন একবার সুকারুকুটি নয়ারহাটে গিয়ে মানুষের সামনে মুখ খোলে, মানুষের সামনে গিয়ে দাঁড়ায়। ওকে চ্যালেঞ্জ করে বললাম যে ওর ক্ষমতা থাকলে ও তখন যেতে পারবে যখন নির্বাচন ঘোষণা হবে, চারিদিকে কেন্দ্রীয় বাহিনী থাকবে, তখন হয়তো তাদের শেল্টার নিয়ে সীমান্ত এলাকায় ওই যেসব জায়গায় মিনি পাকিস্তান বলেছে সেখানে যাবে, কিন্তু তার বাইরে ওর ওইসব এলাকায় সাধারণ মানুষের মুখোমুখি হওয়ার মতন ক্ষমতা নেই।
और सेंट्रल गवर्नमेंट ने जो सिद्धांत लिए है, इलेक्शन कमीशन ने जो सिद्धांत लिए है, उसका स्वागत करते हैं। हम लोग यहाँ पर सुकारुकुटी, ओकराबाड़ी, गीतालदा, इस जो एरिया है, इस एरिया में ऐसे बहुत सारे लोग हैं जिनके नाम तो एक है, लेकिन जो है पिता, जिनके पिता के नाम तो एक है लेकिन पुत्र का नाम बहुत सारा है। एक व्यक्ति का तीस चालीस बेटा हो सकता है क्या? ये तो सरासर नाम मतलब हो ही नहीं सकता है। और कहीं पर जाके अपने बांग्लादेश से कोई आता है, यहाँ पर आके यहाँ की लड़की को शादी करते हैं और अपनी ससुर को पिता बना के नाम जो है वोटर आईडी कार्ड में लिखा। ये जो सभी चीज़ है, ये सभी एक के बाद एक सामने आ रहे हैं। और निश्चित रूप से जो जो लोग पहले से यहाँ पर रह रही है, चाहे वो हिंदू हो या मुस्लिम, उनका डरने का कोई विषय नहीं है। विषय जो है, जो बाहर से आकर यहाँ पर रह रही है और यहाँ का लोगों की जो टैक्स की बेनिफिट है, जो ले जो लोग ले रही है, उसके ऊपर कार्रवाई होगा। निश्चित रूप से पहले इन लोगों को डिटेक्ट किया जाएगा, उसके बाद डिटेन किया जाएगा और उसके बाद इन लोगों को डिपोर्ट किया जाएगा।
কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
এসআইআর প্রক্রিয়া ঘিরে ভাতা বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কায় আতঙ্কে দিন কাটছে পঁচাশি বছরের সূর্যকুমারী দেবনাথের। বছর দুচল্লিশ ধরে ভোট দিলেও তালিকায় এবার নাম না থাকায় ভরসা হারাচ্ছেন তিনি। একা ভাড়া ঘরের থেকে বৃদ্ধ ভাতার টাকাতেই সংসার চালান। বাংলাদেশি তকমা দিয়ে তাড়িয়ে দেওয়ার ভয়েও অসুস্থ হয়ে পড়ছেন তিনি।
একদম চলতে পারি না, খুব কষ্ট। ঠাকুর তো তুলে নেয় না, ঠাকুরকে এত ডাকি, ঠাকুর আমাকে তুলে নাও।
বৃদ্ধ ভাতা বন্ধ হয়ে গেলে মাথা গোঁজার ঠাঁইটুকুও থাকবে না, এই আতঙ্কেই দিন কাটছে এক অসহায় বৃদ্ধার। এসআইআর প্রক্রিয়া ঘিরে চরম আতঙ্কের দিন কাটছে পঁচাশি বছরের সূর্যকুমারী দেবনাথের। উনিশশো পঁচানব্বই সালে তার ভোটার কার্ড তৈরি হলেও তিনি তারও আগে থেকেই নিয়মিত ভোট দিয়ে আসছেন। প্রায় পনেরো থেকে কুড়ি বছর ধরে শ্যামগঞ্জ পাড়ায় বসবাস করলেও এবারের এসআইআর ফর্ম ফিল আপ করতে না পারায় তিনি ভয় পাচ্ছেন বৃদ্ধ ভাতা বন্ধ হয়ে যেতে পারে।
সূর্যকুমারের ছেলে মেয়েরা দীর্ঘদিন ধরেই তার খোঁজ খবর নেন না। একা একটি ছোট্ট ঘর ভাড়া করে দিন কাটান তিনি। মাসে পাওয়া এক হাজার টাকা বৃদ্ধ ভাতায় তার এখন ভরসা। সেই টাকা দিয়েই বাড়ি ভাড়া মেটানো থেকে শুরু করে খাবারের যোগান সবই চালান।
ভেতরটা যেন কষ্ট হচ্ছে একটা, আমি নিজেই বলতে পারবো না যে কি কষ্ট হচ্ছে ভেতরটা।
কি কেন?
ওই যে বলছে যে তোমার ভোটে কার্ড নেই, তুমি ভোট দাওনি।
আপনার ভোটার কার্ড কত সালে হয়েছে?
উনিশশো পঁচানব্বই
আচ্ছা, তখন আপনি সেই থেকে ভোট দিচ্ছেন?
মনে থাকবে আমার। হ্যাঁ,
একভাবে ভোট দিয়ে এসছেন, তাই তো?
একেবারে ভোট দিয়ে আসছি।
আধার কার্ড আছে আপনার?
ওই তো আধার কার্ড।
সরকারি সুযোগ সুবিধা পাচ্ছেন সব?
হ্যাঁ,
বৃদ্ধ ভাতা পাচ্ছেন?
বাংলাদেশে পাঠিয়ে দেবে আমাকে,
কেন
আমার ভোটার লিস্টে নাম নেই।
বলে গেছে আপনাকে?
পরিবারের অন্যান্য সদস্যদের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় থাকলেও শুধুমাত্র তার নামটাই নেই। এতে তার মনে আরও ভয় তৈরি হয়েছে। এসআইআর যাচাইয়ের জেরে যদি তাকে বাংলাদেশি তকমা দিয়ে কোনোভাবে পাঠিয়ে দেওয়া হয়, এসব ভাবতে গিয়েই তিনি অসুস্থ হয়ে পড়ছেন। খাওয়া দাওয়াও প্রায় বন্ধ।
ওনার ছেলে আছে, সবই আছে, ছেলেরা কেউ ওনাকে দেখে না, উনি ভাড়া থাকে আমাদের পাশের বাড়িতে। তো কাল দুপুরবেলা আমার বাবার কাছে এসে অনেকদিন ধরে উনি ঘুরছে, তো তারপরে কালকে এসে বলছে দেখ বাবু এরকম আমার নাম টাম নেই, মানে এসআইআর যেটা হচ্ছে সাম্প্রতিক যে এসআইআর হচ্ছে, তো সেই লিস্টে ওনার নাম নেই, তা ফর্ম দিয়ে গেছে। হ্যাঁ, বিএলওরা এসে ফর্ম দিয়ে গেছে, কিন্তু ফর্ম ফিল আপ করতে গিয়ে দেখছে ওনার নামটা নেই। এবার দু হাজার দুইয়ের লিস্টে যেহেতু ওনার নাম নেই, সেহেতু ওনার হচ্ছে না সমস্যা। এবার উনি আতঙ্কে ভুগছে যে আশি বছর বয়স এখন আমার, উনিশশো পঁচানব্বই সালে ওনার ভোটার কার্ডটা ইস্যু হয়েছে, তো সেই থেকে উনি ভোট দিচ্ছে তার আগের থেকে, তো সেই যে ভোটটা উনি দিচ্ছে, তা ভোটের এখন নামটা কেন নেই, এই হচ্ছে ওনার সমস্যা। আর সবাই এসে বলছে, কেউ কেউ বলে যাচ্ছে আছে অনেক মানুষ যে তোমায় বাংলাদেশ পাঠিয়ে দেবে, এই সমস্ত এতে ওনার কালকে হাই প্রেশার, শরীর খারাপ, সে কান্নাকাটি, সে বিচ্ছিরি অবস্থা। হ্যাঁ।
ওনার দু হাজার সালের নাম নেই লিস্টে, ওই জন্য ওনার একটু অসুস্থ হয়ে গেছে।
আচ্ছা, সরকারি সুযোগ সুবিধা সব।
হ্যাঁ, ভাতা পায়, বিধবা সবই পায়, সব কিছুই পায়।
উনি কবে থেকে এরকম আতঙ্কে রয়েছেন?
ওনার যেদিন থেকে লিস্টটা দিয়েছে সেদিন থেকেই আতঙ্ক অন্যরকম।
এই বিষয়ে কালনা পৌরসভার উপপৌরপতি তপন পোড়েল আশ্বস্ত করে বলেন, পশ্চিমবঙ্গের হাজার হাজার মানুষই এসআইআর নিয়ে আতঙ্কে আছেন, কিন্তু চিন্তার কোনো কারণ নেই, কারোর কোনো অসুবিধা হবে না।
দেখুন, এটা এই এই প্যানিকটাই সারা পশ্চিমবঙ্গের মানুষ ভুগছে। কেন্দ্রের বিজেপি সরকার আপনার হচ্ছে কি ওনাদের কাজটাই হচ্ছে কি মানুষকে হয়রানি করা, নোটবন্দি, আধার সঙ্গে ভোটের লিঙ্ক, আবার এসআইআর। কিন্তু এর মধ্যে একটি সুখের খবর এটাই যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয়া মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এই হয়রানির বিরুদ্ধে মানুষ যাতে হয়রানি না হয় তার জন্য উনি লড়াই করছেন। এবং ওই বয়স্ক যিনি ভদ্রমহিলা যিনি মা আছেন ওনার কাছেও আমরা বার্তা দিচ্ছি, ওনার পাশে আমরা পৌরসভাগতভাবে সর্বতভাবে আপনার পাশে আছি। সর্বোপরি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় ওনার পাশে আছে, উনি যেন কোনো চিন্তা না করেন। এবং মানুষ যেই যে হয়রানি হচ্ছে এর জন্য আমি কেন্দ্রের এই সিদ্ধান্তের বিরুদ্ধে আমি তীব্র ধিক্কার আমি জানাচ্ছি।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।
ঝাড়গ্রামের সাঁকরাইলের ধানঘড়ি এলাকায় তিনটি বাঁদরের তাণ্ডবে বৃহস্পতিবার সকাল থেকে আতঙ্ক ছড়ায়। চলন্ত বাইকে ঝাঁপিয়ে পড়া থেকে দোকানের সামনে ফল সবজি নষ্ট করা, অবিরাম বিশৃঙ্খলা তৈরি হয় বাজার জুড়ে। ভয় দোকানপাট বন্ধ করে দেন সেখানের ব্যবসায়ীরা।
সাঁকরাইলের ধানঘড়ি এলাকায় বৃহস্পতিবার সকাল থেকেই নেমে এসেছে ভয় ও আতঙ্কের ছায়া। তিনটে বাঁদর হঠাৎই এলাকায় ঢুকে পড়ে এবং মুহূর্তের মধ্যেই সৃষ্টি হয় উত্তেজনার পরিবেশ। স্থানীয়দের বক্তব্য, বাঁদরগুলি শুরু থেকেই অত্যন্ত আক্রমণাত্মক আচরণ করছিল। কখনো চলন্ত মোটরবাইকের উপর ঝাঁপিয়ে পড়া, কখনো বা দোকানের সামনে রাখা ফল সবজি উচ্ছন্নে ফেলা। এই ধরনের আচরণে এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে বিশৃঙ্খলা। পথচারী মহিলা এবং বয়স্ক লোকজনকে যেতে দেখে তেড়ে যায় এই বাঁদর। এলাকায় একাধিক মানুষ জানান, বাঁদরটি আচমকায় পিছন থেকে লাফিয়ে পড়ছিল, ফলে বাজারে উপস্থিত অনেকেই আঘাত পাওয়ার ভয়ে এদিক ওদিক দৌড়াদৌড়ি শুরু করেন। পরিস্থিতি দেখে মিষ্টির দোকান, ওষুধের দোকান সহ বহু ব্যবসায়ী তড়িঘড়ি শাটার নামিয়ে দেন। ঘটনার গুরুত্ব থাকা সত্ত্বেও দীর্ঘ সময় কেটে গেলেও বন দপ্তরের কোনো উদ্ধারকারী দল ঘটনাস্থলে পৌঁছয়নি, এমনটাই অভিযোগ স্থানীয়দের। বাজারের ব্যবসায়ী মহলের বক্তব্য, দ্রুত ব্যবস্থা নেওয়া না হলে যে কোনো সময় বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে। বিশেষ করে সকাল থেকে স্কুলে যাতায়াতকারী শিশু ও মহিলা পথচারীদের নিরাপত্তা নিয়েও দুশ্চিন্তা তৈরি হয়েছে।
সকাল থেকে বাঁদরের অনেক উৎপাত, তিন চারটা বাঁদর এসেছিলো।
হ্যাঁ।
আর আমরা এখন ভয়ে আতঙ্কে আছি মোটামুটি।
হুম। বাঁদর কি ক্ষয়ক্ষতি করছে?
হ্যাঁ, ক্ষয়ক্ষতি বলে বাইকগুলো ফেলে দিয়েছে দু তিনটে, আর নষ্ট করেছে। দোকানে মানুষ দোকানে ঢুকে গেছিলো, খাবার দোকানে পাউরুটি ফাউরুটি পেঁয়াজি নষ্ট করে দিয়েছে, গজা খেয়ে নিয়েছে।
মানুষের উপর? হুম হুম হুম। মানুষের উপর কি আক্রমণ করছে?
না, মানুষের উপরে আক্রমণ করেনি তো, মানুষ আতঙ্কে আছে।
ও আমাদের এলাকায় একটা দুটা হনুমান আছে। হনুমান এই মোটর সাইকেল ফোটর সাইকেল ফেলা আছে। আর এখন তো তার দিনের বেলা হনুমান, রাত হলে হাতির ভয়।
মানুষকেও ছুটাচ্ছে?
এ হ্যাঁ, আতঙ্কিত মানুষকে ছোটা আছে তুমি, আর মোটর সাইকেল ফোটর সাইকেল ফেলাই নিছে।
দোকানেও তো ঢুকে যাচ্ছিল।
হ্যাঁ, দোকানে ঢুকে মিঠাই টিঠাই খাই দিয়েছে লোকের।
আচ্ছা, কতটা আতঙ্কে আছেন?
হ্যাঁ, ও আতঙ্ক মানে বিশাল, মানে কে কোনো যে কোনো সময় কাকু কামড়াতে পারে, কামড়ালে হয়তো কী ক্ষতি হবে একটা বলা বড় মুশকিল।
এলাকাবাসীরা বন দপ্তরের জরুরি হস্তক্ষেপের দাবি জানিয়ে বলেছেন, আর দেরি নয়, এখনই বাঁদরগুলি উদ্ধার না করলে পরিস্থিতির অবনতি হবে। বর্তমানে ধানঘড়ি বাজার ও সংলগ্ন এলাকায় আতঙ্কের বাতাবরণ ছড়িয়ে পড়েছে। পশ্চিম মেদিনীপুর থেকে শান্তনু পালের রিপোর্ট, খবর বাংলা।
খবর এখনকার মতো এই পর্যন্ত। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
সানাকা ব্যাটারির পক্ষ থেকে সবাইকে জানাই শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা।